বন্ধুরা, আজ আমি এমন একটি বিষয় আপনাদের সঙ্গে কথা বলবো যেটি আমাদের তরুণ সমাজকে ধ্বংস করে দিচ্ছে, তা হলো অনলাইন jua। বাংলাদেশের তরুণ সমাজে এক নীরব মরণ ব্যাধি হিসেবে ছড়িয়ে পড়ছে। একটি স্মার্টফোন আর হাতে থাকা সামান্য ইন্টারনেট, এই সহজলভ্য সুযোগ যুবকদের টেনে নিচ্ছে এক অন্ধকার জগতে। দর্শক, অনলাইন ক্যাসিনো, ক্রিকেট বেটিং কিংবা নামমাত্র গেম খেলার মাধ্যমে টাকা জেতার লোভ দেখানো হচ্ছে। প্রথমে ছোট্ট অঙ্কে শুরু হলেও ধীরে ধীরে আসক্তি তৈরি হয়। সেই আসক্তি অনেক তরুণকে শিক্ষা জীবনের থেকে বিচ্যুত করে। নষ্ট করছে কর্মজীবন, ধ্বংস করছে পারিবারিক শান্তি, পরিশেষে ভয়ঙ্কর অপরাধে জড়িয়ে পড়ছে এই তরুণ সমাজ। শুধু তাই নয়, কেউ কেউ আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিয়েছে। দর্শক, বিশেষজ্ঞরা বলছেন অনলাইন jua শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, এর সাথে জড়িয়ে আছে মানসিক চাপ, ঋণগ্রস্ততা, এমনকি অপরাধ প্রবণতাও। বাংলাদেশে ইতিমধ্যেই কয়েকটি আইন রয়েছে অনলাইন jua বন্ধের জন্য, কিন্তু গোপন অ্যাপস, ভিপিএন ও অনলাইন পেমেন্ট চ্যানেলের কারণে এই ব্যাধি পুরোপুরি রোধ করা যাচ্ছে না। দর্শক, পরিসংখ্যান বলছে প্রতিদিন অগণিত টাকা দেশের বাইরে পাচার হচ্ছে এই জুয়ার মাধ্যমে, অথচ এর ভুক্তভোগী হচ্ছে সাধারণ পরিবার, বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্তরা। তরুণদের জন্য এটি এক সতর্কবার্তা। দ্রুত ধনী হওয়ার স্বপ্ন দেখানো প্রতিটি অনলাইন গেম আসলে এক একটি ফাঁদ, এক একটি মরণ ফাঁদ। এই ফাঁদ থেকে বেরিয়ে আসতে দরকার সচেতনতা, পরিবার ও সমাজের নজরদারি আর কঠোর আইন প্রয়োগ।
দর্শক, অনলাইন জুয়া কোনো বিনোদন নয়, এটি একটি মরণ ব্যাধি। এখনই থামতে হবে। যদি এখনই না থামতে পারেন তাহলে ধ্বংস হয়ে যাবে আপনার এই দুনিয়ার জীবন। শুধুমাত্র আপনি নয়, আপনার পরিবার, আপনার আপনজন, আপনার প্রিয় মানুষটিও এক সময় চলে যাবে, হারিয়ে যাবে। শুধু চেয়ে চেয়ে আপনি দেখবেন, আর হতাশা আর দুঃখ কষ্ট এবং গ্লানি নিয়ে আপনাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কি সার্থকতা আপনার জীবনের? অনলাইন জুয়া কোনো বিনোদন নয়, এটি একটি মরণ ব্যাধি। এখনই থামতে না পারলে হারিয়ে যাবে আমাদের একটি প্রজন্ম। দর্শক, আসুন এই মরণ ফাঁদ থেকে নিজে বাঁচি, পরিবারকে বাঁচাই এবং আশেপাশের কেউ যদি আক্রান্ত হয়ে থাকে তাকে বাঁচায়। জনগণের জয় হোক।